বানাইছে কেরা ওটা? তুমি নিজেই বানাইছ? উরে উড়ব চেক দিবা কেবল, তুমি নিজেই বানাইছ? উড়াই দাও তাহলে। কোন কোন যায় উড়াবা? এনে উড়াবা রাস্তা মধ্যে, রাস্তায় উড়াবা। তোমার নাম কি? হ্যাঁ এই যাও না, তোমার নাম কি?
শাহরুখ।
শাহরুখ। উড়াই দাও। মানে কি কি হুতে না লাগাইছ? মুজি সুতা? মুজি সুতা। তোমার নাম কি বাবু? এই যে বাবু, তোমার নাম কি?
সাহালি।
হ্যাঁ কি নাম?
সাহালি।
শাহ আলী। দেখা যায় শান্ত করবো কি পিচ্ছে বানাইছে বলে গুড্ডি। তোমার ও কি নাগে? তোমার ভাই নাগে? কি কইলো জানি তোমার ভাইয়ের নাম জানি কি কইলো?
সুন্দর।
হ্যাঁ ওই যে তোমার ভাইয়ের নাম কি সুতা নিয়ে গেছে।
সালু।
হ্যাঁ কি?
সালু।
শাহ আলম, শাহরুখ, শাহরুখ।
শাহরুখ। হ্যাঁ, বাচ্চা।
ও অনেক সুতা তো দেখা যায়। ওরাই দাও, দাও রে আল্লাহ। এই যে ভাই যা উঠছে মনে হয় বানানি হয় নাই, মনে হয় বানানি হয়েছে, তেল উঠলো না কে ভাই যা পড়লো। নিচে ওরা দিলে যাবো। সুতা টান দাও, একটু টান দাও সুতা। দিছ টাকা দিছ, দাও দিও রে এখন। ও ঘুরে খালি দেওয়া যায়।
ঝুলের বোতা আছে না, ঝুলের বোতা ডাইন মেরে একটা বাইন্দা দে।
ছোটবেলার অভ্যাস যে তোমার এখন তোমার যায় নাই, তুমি এই ছোটবেলার অভ্যাস হিন্না করতেছ, না করলে আজ যে ভালো হয়ে যায় এটা কি তুমি জানো? এই যে উঠতেছে গুড্ডি হাটা দেখা যায়। অলরেডি কিছুক্ষণ আগে কিন্তু গুড্ডিটা উঠতেছিল না, রিস্কি বাবু অলরেডি উড়াই দিছে। তো এখন শুনবো তার কাছে যে কিভাবে সে উড়ালো। এইদিকে আও শাহরুখ, নাকি তোমার নাম? পাও রাস্তায় আহ না, রাস্তায় আহ কে রাস্তায় এখন যাও না তাহলে। এই যে নাও, এই যে ইয়ে রে নাও, পাও উড়াইলে কিবা করে আবার। হ্যাঁ এটা অন্যটা যেটা হেসু মোরা বানাইছিল হেটা না, এটা এটা বানাইছে কেরা আবার? এটাও তুমি দিয়ে বানাইছ?
এটা তো অনেক আগাই দিছ দেখা যায়। সেটা কি করছ? বাইতে চাইছ এটা? হ্যাঁ ঠিক করে না গোড়া না, এটা কামানি দেও নাই উপরে।
বৃষ্টি নামছে।
বৃষ্টি না নামতাছে, না হেল দিবা না হন? বৃষ্টির মধ্যে উড়বো, জোরে বৃষ্টি নামলে পড়ে যাবো না? বৃষ্টির মধ্যে বলে উড়বো।
বৃষ্টি নামতেছে।
বৃষ্টি লাগাই গেছে, বৃষ্টি নামতাছে, বৃষ্টি আইতেছে। এখন বাড়ির দিকে চলে যাইতেছি। বৃষ্টি কিন্তু অলরেডি নাইমা পড়ছে। ঠিক আছে শান্ত,
একবারে যাবো।
দূর ফেরা যাহা মোহন।